গাইস, ড্রাগন বাগান থেকে সোজা লেবু বাগানে চলে এসেছি। দেখো আমার দিদিরা লেবু ছিঁড়ছে, হেভি সুন্দর লুক।
হ্যালো গাইস,
দেখো চারিপাশে শুধু লেবুই বাগান, দেখতে পাচ্ছ গাইস।
এই উনি হারিয়ে গেল নাকি?
এই দেখো দিদি লেবু ছিঁড়ছে,
এই ধারে আসো, উনি কি করছে? এই ধারে যাও, এই ধারে আসো, পাকা পাকা।
হ্যাঁ,
হেভি জায়গা।
দেখ না,
দেখো কি করছে সবাই।
এই বাবা,
লেবু ছিটছে,
লাগলো বুকে দাঁড়াম করে।
লেবু চুরি করতে এসেছি,
লেবু চুরি করতে এসছি আমরা।
লেবু লেবু বাগানে
না ওটা একটা ধরো, ওই যে পড়ে গেল সব।
নাও দাও।
লেবু চুরি করতে এসে ধরা না পড়ে যাই, ভয় ভয় করছে।
এ মা,
কিন্তু এত সুন্দর লেবু দেখে আর লোভও সামলাতে পারছি না, কিছু করার নেই।
এই ধারে আসো,
কি কি ধরে
বাবা আমার হাতে কয়টা ব্যাগ নেবে? শম্পা ধরো বাবা, আমার হাতে আমি অলরেডি একটা
দাও,
কত ছিঁড়ছো, নেবা তো এত।
এই তাড়াতাড়ি করো, তো মালিক আসলে তাড়া করবে। হ্যাঁ তাড়াতাড়ি।
দেখো গাইস কত সুন্দর লুক।
এই সময় এও ভিডিও দিয়ে দেবো না, বুঝলে?
ওই যে পড়ছে তো।
সেই ভিডিও যাবে।
চুরি করতে এসেও ভিউজ কামাবে। দেখো তাহলে এদের মানসিকতাটা কি, এদের সবকিছুতেই ভিউজ চাই। লুকিয়ে এসছে চুরি করতে, সেখানে এসেও ভিউজ চাই। ভিডিও করলাম
উনি একটা খাওয়ার জন্য আমাদের দিল না, বললো না খাওয়ার জন্য।
এই পয়সা দিয়ে কিন্তু
তখন
তো
আমি কষ্ট করে ভিডিও করছি, আমার মুখ দেখবে না, আমিও দেখাবো,
মুখও দেখাবো।
কিন্তু দেখাবো না।
চলো
তুই এডিট করতে পারবি না?
পারে ও কি সুন্দর ভিডিও।
না, ও পারবি না।
তো গাইস আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে।
লেবু ছিঁড়ে চুরি করে নিয়ে যাচ্ছি।
হেভি মজা করলাম আজকে গাইস।
লাগবে ধার দিয়ে না।
আমি 50 50 টাকা করে নেবো, 50 টাকা ড্রাগন নেবো, পাকা মতো
50 টাকা
আধা টাকা নেবো। একটু আশীর্বাদ করো তো ইউটিউবটা গ্রো করে।